এই মহিলা তার পেটের বাচ্চাকে মারার জন্য হাতে ছুরি নেয় এবং জোরে জোরে কান্না করতে থাকে, কিন্তু পরে সে এমনটা করে না, বরং সে চাবি নিয়ে সেই গোপন দরজার ভিতরে চলে যায়। কারণ পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম তার স্বামী এই গোপন দরজার ভিতরে চলে গিয়েছিল, কিন্তু সে আর ফিরে আসেনি। তারপর সে অন্য দুনিয়ায় আসার পর তার স্বামীর সম্পর্কে এক মহিলার কাছে জিজ্ঞেস করতে যায়, কিন্তু সেই মহিলাও দেখতে হুবহুব একদম তারই মতো ছিল। তারপর এই মহিলা তাকে বলে, তোমার স্বামী এখানে নেই, এই দুনিয়ায় সে এখন আমার স্বামী, আর যতবার তুমি এই দরজায় চাবি ঢুকাবে ততবার তুমি আলাদা আলাদা ডাইমেনশনে চলে যাবে।
You guys are so
তারপর সে তাকে এখান থেকে ফিরে যেতে বলে, কিন্তু এই মহিলা এমনটা করে না, সে তার থেকে ক্ষমা চায় এবং তাকে মেরে ফেলে। তারপর সে এই লাশকে টেনে নিয়ে তার দুনিয়ায় ছেড়ে দেয় এবং দড়ি দিয়ে চাবি বেঁধে চেয়ারের সাহায্যে ফিরে আসে এবং এই চাবিকে টেনে নেয় এবং সেই দরজা বন্ধ হয়ে যায়। কিন্তু এই মহিলা যখন মাটিতে পড়ে থাকা রক্তকে পরিষ্কার করতে থাকে তখন সে ঘরের বাহিরে থেকে তার স্বামীর শব্দ শুনতে পায়। তারপর সে দৌড়ে গিয়ে তার স্বামীকে জড়িয়ে ধরে, কিন্তু বন্ধুরা আগের মেয়েটি এখনো জীবিতই আছে। বন্ধুরা এই ভিডিওর পার্ট টু দেখার জন্য এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।